অবশেষে পর্তুগালের সেই আলোচিত অভিবাসন আইনটি অনুমোদন দিয়েছে পার্লামেন্টের। ক্ষমতাসীন দল পিএসডি এবং সিডিএসপিপি, প্রধান বিরোধী দল শেখা, ইনিশিয়েটিভ লিবারেল, এমনকি জেপিপি এই আইনটির পক্ষে ভোট প্রদান করে। Socialist party, Bloco Esquerda, Livre, PAN, P C P এর বিপক্ষে ভোট প্রদান করে। সোশ্যালিস্ট পার্টি বলছে যে তাদেরকে অগ্রাহ্য করে দেশকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে এই আইন দ্বারা। লিব্রে বলছে যে ডানপন্থীদের গোপন ব্যবসায়িক চুক্তি হচ্ছে এই আইন। ব্লোকো এস্কেরদা বলছে যে এই আইনটি অমানবিক। তারা আপিল করেছেন যাতে রাষ্ট্রপতি এটিকে, পিসিপিও একই কথা বলছে এবং লিব্রেও বলছে যে রাষ্ট্রপতি এটি যাতে এই আইনটিতে ভেটো প্রদান করেন। যাই হোক, এই আইনটিতে কি রয়েছে এবং এর ভবিষ্যৎ কি, এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনাদের অনেক জানার আগ্রহ, আশা করছি সবাই দেখবেন। এর সাথে সাথে পর্তুগালে যদি অভিবাসীদের আগমন না ঘটে তাহলে দুই হাজার উনত্রিশ সালের পর থেকে পর্তুগালের জনসংখ্যা কমতে শুরু করবে মারাত্মকভাবে, এমনকি এই শতাব্দীর শেষ দিকে জনসংখ্যা ষাট লাখেরও নিচে নেমে আসবে, এমনটা জানিয়েছে পর্তুগিজ পরিসংখ্যান অধিদপ্তর। যাই হোক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবারের পর্তুগাল টুডেতে। শুরুতে যা বলি, বিষয়টি এপিসোডটি আসলে বেশি গুরুত্বপূর্ণ, অনেকের আগ্রহ রয়েছে, হয়তো অনেকে ভুল তথ্য বিভিন্নভাবে জানছেন। আশা করছি সবাই শেয়ার করবেন যাতে সবাইকে জানিয়ে দিবেন কি পরিবর্তন আসছে আমাদের এই আইনে। সাধারণত এই অভিবাসন আইনে বেশ কিছু পরিবর্তন আসে। প্রথমে যদি বলি, এখানে জব সিকার ভিসার কিছু পরিবর্তন এসেছে, ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের পরিবর্তন এসেছে, আইমার বিরুদ্ধে যে মামলা সেই বিষয়ে পরিবর্তন এসেছে, এমনকি সিপিএলপির নিয়মিত হওয়ার ক্ষেত্রেও বেশ কিছু পরিবর্তন এসেছে। যে পরিবর্তনগুলো এসেছে, শুরুতে যদি আমরা যাই যে job seeker visa, job seeker visa বা জব প্রোকার ট্রাবাইলো সেটি আর থাকছে না, সেখানে হয়ে গেছে যে স্কিল visa, অর্থাৎ আপনাকে স্কিল হতে হবে আর পর্তুগালে আসতে হলে জব সিকার ভিসার আসার সুযোগ নেই। এবং সেই স্কিল ভিসার ক্ষেত্রে আপনাকে শুধু পর্তুগালেই থাকতে হবে, এটা আপনি অন্য ইউরোপের অন্য দেশে গিয়ে, এখানে এসে ইউরোপের অন্য দেশে গিয়ে আপনি কাজ করতে পারবেন না স্কিল ভিসার ক্ষেত্রে। যেটা you blue card বলা হয়, সেটা কিন্তু এটার সাথে কিছুটা পার্থক্য রয়েছে। অর্থাৎ বলতে গেলে জব সিকার ভিসা আর নেই। এদিকে ফ্যামিলি ইউনিফিকেশন বা রিক্রুটমেন্ট ফ্যামিলির ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন এসেছে। বলা যায় এতবড় আপনার সাথে শেয়ার করেছি যে যদি আপনি বিয়ে না করে থাকেন, অর্থাৎ বা আপনি যদি আপনার স্ত্রীর সাথে এক বছর বসবাস না করে থাকেন পর্তুগাল আসার আগে, সেক্ষেত্রে আপনাকে দু বছরই অপেক্ষা করতে হবে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের জন্য। আর যদি আপনি পর্তুগাল আসার আগে বিয়ে করে থাকেন এবং এক বছর বিয়ে করেছেন তার যদি প্রমাণ থাকে, তাহলে আপনার সাথে লাগবে এক বছর লাগবে। আর যদি আপনার অপ্রাপ্তবয়স্ক সন্তান থাকে এবং নির্ভরশীল আপনার ডিপেন্ডেন্ট যদি কেউ থাকে, এর সাথে সাথে যদি আপনার অক্ষম সন্তানও থাকে প্রাপ্তবয়স্ক, সেক্ষেত্রে আপনার জন্য কোনো সময়সীমা নেই। তবে অনুমোদনের ক্ষেত্রে বেশ কিছু সময়সীমা রয়েছে, অর্থাৎ ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে এখন প্রসেসিং এর টাইম হচ্ছে নয় মাস এবং চাইলে আইমা এই সময় বাড়াতে পারবে। অবশ্যই আপনাকে তারা নোটিফিকেশন দিয়ে এই বিষয়টি জানাতে হবে। এমনকি আপনার নিজের নামে বাড়ি থাকতে হবে, আপনার ইনকাম আপনার পরিবারের সদস্য অনুযায়ী, মানে আইন দ্বারা যে ইনকাম সংজ্ঞায়িত করা হয় সেই অনুযায়ী আপনার ইনকাম থাকতে হবে, এই বিষয়টিকে তারা নিশ্চিত করছে। একই সাথে সাথে আপনার ফ্যামিলি আসার পরে যদি আপনার ফ্যামিলির কার্ড রিনিউর ক্ষেত্রে কোনোভাবেই আপনি যদি সামাজিক সহায়তা গ্রহণ করে থাকেন সেক্ষেত্রে আপনি CARD RENEW করতে পারবেন না। এই বিষয়গুলো যুক্ত হয়েছে এবং সাথে সাথে আপনার ফ্যামিলির ইন্টিগ্রেশন তো অবশ্যই লাগবে, যেটা আমরা ইতিপূর্বে বলেছিলাম। তো যাই হোক, রিগুলেন্ট ফ্যামিলি একটা কিছুটা কঠিন হয়ে গেল, অনেক শর্ত হয়ে গেল যে আসলে এখন আর এত সহজসাধ্য বিষয় নেই। আমাদের একটা ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে একটা জটিল পরিস্থিতি সৃষ্টি হবে যদি এটি অনুমোদন হয়। আইমার বিরুদ্ধে মামলার ক্ষেত্রে কিছুটা পরিবর্তন এসেছে। কনস্টিটিউশনাল কোর্ট বলার ক্ষেত্রে তারা শুধু বলেছে যদি আইমার ক্যাপাসিটি না থাকে সেক্ষেত্রে আইমা চাইলে বিষয়টিকে প্রলম্বিত করতে পারবে। অর্থাৎ আগে যে কোনো বিষয়ে আইমাকে বিরুদ্ধে মামলা করা যেত এবং সেই মামলার ক্ষেত্রে তারা কিছুটা দায়মুক্তি নিয়েছে বলা যায় এই ডিক্রির মাধ্যমে, যে আইমার যদি ক্যাপাসিটি না থাকে, লোকবল না থাকে, তাহলে তারা আপনার সেই কোর্টে আবেদন করলেও কোর্ট থেকে কোর্ট সেই বিষয়টিও তারা ডিনাই করতে পারবে। সিপিএলপির জন্য কিছুটা ডিফারেন্ট নিয়ম ছিল যে সিপিএলপিরা এখানে ম্যানিফেস্টো ইন্টারেস্ট বন্ধ হওয়ার পরও তারা পর্তুগালে যে কোনোভাবে এসে, বিশেষ করে ব্রাজিল এবং তিমুনেজের অভিবাসীরা এসেই তারা নিয়মিত হতে পারতো, সেই সুযোগ আর নেই। এখন ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে সব দেশের জন্য কিন্তু একই নিয়ম থাকছে, তাদেরকে রেসিডেন্ট visa নিয়েই কিন্তু পর্তুগালে এসে নিয়মিত হতে হবে। যাই হোক, কিছুটা কঠিনভাবেই যাচ্ছে, যদিও ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আমাদের আর তেমন কোনো বিষয় এখানে যুক্ত হয়নি। তারপরও এর মাঝে ইন্টিগ্রেশনের বিষয়ে বেশ কিছু জোর দেওয়া হয়েছে, ইন্টিগ্রেশনের ক্ষেত্রে জোর দেওয়া হয়েছে যে পর্তুগালের যে নিয়ম নীতি এই বিষয়গুলো জানতে হবে। আশা করছি হয়তোবা পুরো ভার্সনটা পেলে আপনাদেরকে আরো বিস্তারিত জানাতে পারবো। তবে এখন অপেক্ষায় থাকবে রাষ্ট্রপতি অনুমোদনের জন্য। রাষ্ট্রপতি এটি অনুমোদন দিতেও পারেন অথবা এটি তিনি আবারও কনস্টিটিউশন কোর্টে পাঠাতে পারেন, কেন কনস্টিটিউশন কোর্ট যেই বিষয়গুলো তারা বলেছে সবগুলো বিষয় পালন করা হয়নি। তবে রাষ্ট্রপতি কিন্তু ইতিপূর্বে একটি ইঙ্গিত দিয়েছিলেন যে যদি কোনো কারণে এটি দ্বিতীয়বার অনুমোদন হয় তিনি এটি আর কনস্টিটিউশন কোর্টে পাঠাবেন না, তিনি অনুমোদন করে দিবেন। তো এখন দেখা যাক রাষ্ট্রপতি এই বিষয়টি কি করেন, তার উপর আমাদের নির্ভর করতে হবে। তবে বলে রাখি, নাগরিকত্বের ক্ষেত্রে তেমন কোনো কিছু এখানে আসেনি। নাগরিকত্ব আইন আগামী অক্টোবরে উপস্থাপিত হবে, অর্থাৎ নাগরিকত্ব কি পাঁচ বছর হবে দশ বছর, এই বিষয়টি এই আইনের সাথে কোনো সম্পর্কিত নয়। এদিকে পর্তুগালের পরিসংখ্যান অধিদপ্তর বলছে যে আগামী দুই হাজার উনত্রিশ সালের পর থেকে পর্তুগালের জনসংখ্যা কমতে থাকবে যদি অভিবাসীদের আগমন না ঘটে, এবং ঊনবিংশ শতক অর্থাৎ বর্তমান শতকের শেষ দিকে এই জনসংখ্যা এসে দাঁড়াবে ষাট লাখের নিচে। এমনকি বয়স্কদের সাথে যুবকদের অনুপাতের হারও বেড়ে যাবে। বর্তমানে এটি রয়েছে দুশো একশো বিরানব্বই, এটি সেই দুই হাজার ষাট সালে গিয়ে দাঁড়াবে প্রায় বলতে গেলে তিনশো ষোলোর সাথে একশো জন যুবকের সাথে বৃদ্ধের অনুপাত হবে তিনশো ষোলো জন, এবং এই শতাব্দীর শেষ দিকে বয়স্ক লোকের সংখ্যা হয়ে যাবে প্রায় এক তৃতীয়াংশ। যাই হোক, সব কিছুই অনুপাত ইঙ্গিত করছে যে পর্তুগালে অভিবাসী প্রয়োজন, পর্তুগালে জবের জন্য অভিবাসী প্রয়োজন, পর্তুগালে জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য অভিবাসী প্রয়োজন, সব কিছুর জন্য অভিবাসী প্রয়োজন। তারপরেও একটি নতুন আইন তারা সরকার বা রাজনীতিবিদরা যেটা বলছেন যে হয়তোবা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের যে বিভিন্ন সেবা রয়েছে সেই সেবার অক্ষমতা অথবা অতিরিক্ত অভিবাসী তাদের গ্রহণ করার ক্ষমতা নেই, তারা অতিরিক্ত অভিবাসী গ্রহণ করে ফেলেছে, এই কারণে তারা একটি নিয়ন্ত্রণ চায়, সেই কারণে তারা এই বিষয়গুলো করছে এবং তারা চায় যে অভিবাসীদের একটি মর্যাদাপূর্ণ জীবন যাতে তারা দিতে পারে। যাই হোক, বর্তমানে পর্তুগাল অভ্যন্তরে যারা রয়েছেন তাদের জন্য কিছুটা কঠিনই হবে, এমনকি যারা পরিবার নিয়ে এখানে আসেননি তাদের জন্য একটি জটিল পরিস্থিতি হবে। কার্ড রিনিউর ক্ষেত্রে কিন্তু আমাদের এখন তারা অনেক বেশি কড়াকড়ি করছে। সবাই চেষ্টা করবে এদেশের নিয়ম নীতি মেনে চলার জন্য, এদেশে বসবাস করার জন্য এবং সঠিকভাবে যে নিয়ম রয়েছে অভিবাসন আইন তা মেনে চলার জন্য। যদি আপনি এটি মেনে চলতে পারেন তাহলে আমাদের জন্য কোনো কিন্তু কোনো অসুবিধা নেই। চেষ্টা করবেন একে অপরকে সহযোগিতা করার জন্য। একটা ক্রুশিয়াল টাইম, সকলের একতাবদ্ধ থাকতে হবে, একে অপরকে সহযোগিতা করতে, একে অন্যের প্রতি নমনীয় হবে এবং বিশেষ করে নিজ দেশীয় বা যে কোনো অভিবাসীদের সাথে এবং এই পর্তুগিজদের সাথেও আপনি আপনার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবেন, তাহলে এই দেশে বা বিদেশ বিভে আপনি একটি স্বাভাবিক সুন্দর জীবন পার করতে পারবেন। তো এই ছিল পর্তুগালের মতো আয়োজন। আপনার সাথে আবার দেখা হবে, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।